রোজি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে শাড়ি পরে ক্লিপ লাগাচ্ছিল। এমন সময় রুমের ভেতরে ঢুকে রোজির পেছনে দাঁড়িয়ে শামস রোজিকে তার দিকে ঘুরিয়ে পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে মাথা চুলকাতে চুলকাতে বলল, তোমাকে শাড়িতে ভালো লাগছে না, একটা পার্টিতে যাব, আমার সাথে তোমাকে শাড়িতে মানাবে না, তাই একটা কাজ করো, শাড়ির বদলে একটা থ্রি পিস পরো, ভালো লাগবে। রোজি আফসোস করে বলল, এত কষ্ট করে শাড়িটা পরলাম, সুন্দর করে সাজলাম, এখন শাড়িটা খুলে ফেলবো? আহা, আমি তো বুঝলাম তুমি কষ্ট করে শাড়ি পরেছো, সুন্দর করে সেজেছো, কিন্তু তোমাকে যদি আমার চোখেই সুন্দর না লাগে তাহলে কষ্টটাই তো তোমার বৃথা যাবে। তাই শাড়িটা বদলে ফেলতে বলছি, সাজটা বদলাতে বলিনি। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি শাড়ি বদলে ফেলছি, আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছি, তুমি জলদি করে শাড়ি বদলে এসো বলেই শামস রুম থেকে বের হয়ে গেল। বেডরুম থেকে বের হতে শামসের সাথে দেখা হয়ে গেল তার মায়ের সাথে। শামসের মা জয়নব বিবি বলল, তোর বন্ধুর ছেলে নাকি বার্থডে, সেখানে নাকি যাবি, তা এখনো যাচ্ছিস না কেন? আম্মা, তোমার বৌমা শাড়ি বদলে আসলেই রওনা হবো, তোমাকে তো বললাম তুমিও চলো। না রে বাপ, এসব পার্টি ফার্টিতে গিয়ে আমার ভালো লাগে না, আর সামনে এত খাবারের আয়োজন থাকলেও খেতে পারি না, তুই আর বৌমা যাচ্ছিস তাতেই হলো। ঠিক আছে মা, বলেই শামস ড্রয়িং রুমের দিকে চলে গেল। ড্রয়িং রুমের ভেতরে এসে সোফায় বসে রিমোট হাতে নিয়ে টিভি চালু করলো। একটু পর রোজি একটা থ্রি পিস পরে ড্রয়িং রুমে ঢুকতেই শামসের চোখ পড়লো। বসা থেকে দাঁড়িয়ে গিয়ে শামস বলল, এটা সেটা না? রোজি বলল, কোনটা? ওই যে গত সপ্তাহে তোমাকে কিনে দিয়েছিলাম। রোজি বলল, হ্যাঁ দেখো তো এই থ্রি পিস পরে আমাকে কেমন লাগছে। শামস পা থেকে মাথা পর্যন্ত দেখে বলল, লাগছে, আর আমার চোখে ভালো লাগা মানে সর্বনাশ। তুমি একটা কাজ করো, গত সপ্তাহে ব্ল্যাক কালারের আরেকটা থ্রি পিস এনেছিলাম, সেটা পরো, এটাতে তোমাকে ভালো লাগছে না। রোজি অনেকটা বিরক্ত হয়ে বলল, এটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, তুমি একটু আগে বললে ভালো লাগছে, তাহলে এই থ্রি পিসটা বদলে কেন কালো থ্রি পিস পরবো? প্লিজ পরো না, তোমাকে সুন্দর লাগবে, কারণ তুমি ধবধবে সাদা উজ্জ্বল, সাথে ব্ল্যাক কালার ভালো ম্যাচিং করবে। রোজি শামসের হাত ধরে বলল, তুমি আমার সাথে আসো, বেডরুমে এসে পছন্দ করে দাও কোনটা পরবো, তা না হলে একটু পর আবার বলবে এটাও পাল্টাও। শামস বলল, সোজা কাজটাকেও বাঁকা মনে করলে, চলো বেডরুমে চলো, বলেই দুজন ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। বেডরুমে এসে রোজি কিছুটা বিরক্ত হয়ে বলল, এবার বলো কি পরলে তোমার ভালো লাগবে? আমি যেটা বলবো সেটাই পরবে? অবশ্যই পরবো। কেন পরবো না? কারণ তুমি তো মাঝে মাঝে বলো স্বামীর কথা অমান্য করা স্ত্রী কখনোই ইহকালে পরকালে শান্তি পায় না। শান্তি পায়, কথা সত্য। একটা কাজ করো। কি কাজ? তোমার একটা বোরখা আছে না? আছে তো। সেই বোরকাটা পরো, দেখবে তোমাকে দারুণ লাগবে। এমন কথা শুনে রোজির মাথার মেজাজ গরম হয়ে গেল। নতুন বিয়ে হয়েছে, নিজেকে কন্ট্রোল করে বলল, তুমি ড্রয়িং রুমে গিয়ে বসো, আমি আলমিরা থেকে খুঁজে বোরকা বের করে পরে তারপর আসছি। এই তো আমার লক্ষ্মী বউ, বলেই শামস রুম থেকে বের হয়ে গেল। দশ মিনিট পর রোজি বেডরুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে যেতেই পেছন থেকে শামসের মা জয়নব বিবি ডাক দিয়ে বলল, আপনি কে? রোজি দাঁড়ালো। জয়নব বিবির কাছে এসে দাঁড়িয়ে বলল, কথা বলছেন না কেন, আপনি কে? রোজি মাস্ক খুলে বলল, আম্মা আমি আপনার একমাত্র গুণধর ছেলের একমাত্র স্ত্রী। রোজিকে দেখে অবাক হয়ে জয়নব বিবি বলল, কি ব্যাপার বৌমা, তুমি বোরকা পরে কোথায় যাচ্ছ? পার্টিতে যাচ্ছি। কি বলো, বোরকা পরে কি কেউ পার্টিতে যায়? আম্মা, আর কেউ না গেলেও আমাকে আপনার ছেলে বোরকা পরিয়েছে তার বন্ধুর ছেলের বার্থডে অনুষ্ঠান নিয়ে যাবার জন্য।
ওর মাথায় কি ডিস্টার্ব হলো নাকি? শামস শামস বলেই ডাক দিল। টিভির সাউন্ডের কারণে শামস তার মায়ের ডাক শুনতে পেল না। জয়নব বিবি রোজির হাত ধরে বলল, চলো তো দেখি ওর সমস্যা কি, বলেই ড্রয়িং রুমে ঢুকে গেল। সোফার কাছে আসতেই শামস অবাক হয়ে দাঁড়িয়ে বলল, বাহ, দারুণ লাগছে তোমাকে, এবার চলো। দাঁড়া, আগে আমার কথা জবাব দে, বৌমাকে তুই বোরকা পরতে বলেছিস কেন? আম্মা, বোরকা পরা কি খারাপ কিছু? অবশ্যই ভালো, কিন্তু তুই বউকে নিয়ে যখন পার্টিতেই যাবি তাহলে বোরকা পরে কেন? ভালো একটা শাড়ি পরে নিয়ে যেতে পারতি। আম্মা, এসব তুমি বুঝবে না। রোজি চলো, ওরা আমাদের জন্য অপেক্ষা করছে। শামস, আমার মনে হয় তুই ভুল করছিস, বৌমার মতের বিরুদ্ধে কোনো কাজ করা তোর ঠিক হচ্ছে না। আম্মা, তুমি রোজিকে জিজ্ঞেস করো আমি কি রোজিকে কোনো চাপ দিয়েছি কিনা। রোজি বলল, থাক আম্মা, কথা বাড়িয়ে লাভ নেই, আসি আম্মা, বলেই শামস রোজি ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। শামস আর রোজি বন্ধু রেজার বাসায় ঢুকতেই চোখ পড়ল লাল নীল বাতিতে পুরো বাসা সুন্দর করে সাজিয়েছে, যে যার মতো আনন্দে মেতে আছে। হঠাৎ সবাই যেন থমকে গেল। রেজা শামসের কাছে এসে বলল, আসসালামু আলাইকুম খালাম্মা। শামস, ভাবিকে নিয়ে আসিসনি? শামস বলল, এই রেজা, তোর মাথা কি নষ্ট হয়েছে? কাকে তুই খালাম্মা বলছিস? এই তো তোর ভাবি। রেজা হা করে তাকিয়ে আছে। রেজা স্ত্রী মিতু বলল, এই ভাবি? তা ভাবি, বোরকাটা খুলুন। শামস বলল, না ভাবি, বোরকা খোলা যাবে না। রেজা বলল, কেন রে, সমস্যা কি? কোনো সমস্যা নেই, আবার অনেক সমস্যা আছে। আহা, ভেবেছি আজ সবাই মিলে আনন্দ ফুর্তি করব, একসাথে নাচ গান করব, আর তুই কিনা ভাবিকে বোরকা খুলতে নিষেধ করছিস? শামসের আরেক বন্ধু কায়েস বলল, রেজা, শামসের বউ মানে আমাদের ভাবিকে এই বোরকা পরা অবস্থায় ভালো করে দেখে নে, কয়দিন পর হয়তো আর দেখতেও পাবি না, টিকিট কেটে দেখতে হবে জাদুঘরে। সবাই হা হা করে হেসে উঠল। শামস বলল, তোরা কিন্তু অতিরিক্ত বলছিস, পর্দা করা কি অন্যায়? রেজা বলল, অন্যায় না, কিন্তু আমি তো জানি তুই কোন মন মানসিকতার মানুষ, কোন কারণে ভাবিকে এভাবে বোরকা পরিয়ে নিয়ে এসেছিস। কায়েস বলল, ভয়, ভাবি তো সেই সুন্দরী, যার কারণেও ভয় পায়, আমরা যদি ভাবিকে পটিয়ে ফেলি। সবাই আবারও হা হা করে হেসে উঠল। রোজি দৌড়ে বাসা থেকে বের হয়ে গেল। শামস রোজির পেছন পেছন ছুটল। নিতু বলল, তোমরা এভাবে ফাজলামো না করলেও পারতে। সবাই চুপ হয়ে গেল। রোজি দরজা খুলে বাসার ভেতরে ঢুকে দৌড়ে বেডরুমের দিকে চলে গেল। ফ্রিজের কাছে দাঁড়ানো শাশুড়িকে দেখেও যেন দেখলো না। জয়নব বিবি বলল, কি হলো, এভাবে দৌড়ে আসলে কেন? সেও বেডরুমে ঢুকে গেল। রোজি কান্না করতে করতে বোরকা খুলে বিছানার উপর রেখে কাপড় ভর্তি ব্যাগটা হাতে নিয়ে রুম থেকে বের হতে যাবে। এমন সময় জয়নব বিবি এসে সামনে দাঁড়িয়ে বলল, কি হলো বৌমা, তুমি কোথায় যাচ্ছ? রোজি কান্না করতে করতে বলল, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাচ্ছি, আমি আর আপনার ছেলে সংসার করব না। আহা, কান্না করছো কেন? আর সংসার করবে না কেন? আপনার ছেলে একজন মানসিক রোগী। কি বলছো? শামস মানসিক রোগী হবে কেন? আম্মা, আমি কথা বাড়াতে চাইছি না, আমি চলে যাবার পর হিসাব মিলিয়ে দেখবেন কেন আপনার ছেলেকে মানসিক রোগী বললাম, বলেই রুম থেকে বের হয়ে গেল। বাহিরে আসতে শামস এসে সামনে দাঁড়িয়ে বলল, কি পাগলামি করছো, এত রাতে কোথায় যাচ্ছ? আমাকে আটকাবে না, আমি তোমার সাথে আর এক ছাদের নিচে থাকতে চাইছি না। কিন্তু কেন? এখনো বুঝতে পারছো না কেন আমি তোমার সাথে সংসার করতে চাইছি না? আজ তোমার কারণে তোমার বন্ধুরা যেসব কথা বলেছে, পার্টি ভর্তি লোকজনের সামনে যে অপমানিত হয়েছি, তারপরও তোমার মতো একজন সাইকোর সাথে আমি সংসার করব তা কোনোদিনও না।
আমি সাইকো? হ্যাঁ, তুমি সাইকো। শামস কষে চর বসিয়ে দিল রোজির গালে। রোজি গাল চেপে ধরে বলল, তুমি আমাকে মারলে? হ্যাঁ মারলাম, কারণ তোমাকে পর্দা করতে বলাতে তুমি আমাকে সাইকো বলছো। আরে আমি তো তোমাকে সবার চোখের কুনজর থেকে সুরক্ষিত রাখতে পর্দা করতে বলেছি, আমি তো তোমাকে বেপর্দা বেহায়াপনা করতে বলিনি। তুমি কি জানো এই পর্দার কারণে ঠিক চার বছর বয়সে আমি আমার মাকে হারিয়েছি। রোজি অবাক হয়ে বলল, কি বলছো তুমি? তোমার মাকে হারিয়েছো? এর মানে কি? পেছন থেকে জয়নব বিবি রোজির পাশে দাঁড়িয়ে বলল, বোমা, মানে হলো আমি ওর মা না, ওর মা ছোটবেলায় ওর বাবাকে ছেড়ে তার বন্ধুর সাথে পালিয়ে যায়। শামসের মা ছিল প্রচন্ড সুন্দরী, বেপর্দায় চলাফেরা করত। একদিন এক পার্টিতে গিয়ে ওর বাবার বন্ধুর সাথে পরিচয় হয়, পরিচয় থেকে পরকিয়া, তারপর ছোট শামসকে ফেলে প্রেমিকের হাত ধরে পালিয়ে গেছে। শামস হয়তো সেই ভয়টাই পাচ্ছে। আম্মা, সে ভয়টা আবার কিসের? বোমা, তুমিও দেখতে অনেক সুন্দর, তাই হয়তো শামস তোমাকে নিয়ে ভয় পায়, তোমাকে সবার কাছ থেকে আড়ালে রাখতে চায়। আমি যতটুকু বুঝি শামস তোমাকে প্রচন্ড ভালোবাসে, তাই হারাতে চায় না। শামস কোনো কথা না বলে বেডরুমের ভেতর চলে গেল। বোমা, যাও রুমে যাও। ছোট মনে ছোটবেলায় ওর মায়ের কাছ থেকে যে আঘাতটা পেয়েছে সেটাই বুকে ধারণ করে দিন দিন ওর ধারণা এমন হয়েছে। বোমা, আজ থেকে শামসকে তোমার ভালোবাসা দিয়ে আস্তে আস্তে ধ্যান ধারণা পরিবর্তন করার চেষ্টা করো। আর একটা কথা, আমি ওর সৎমা হলেও ও কোনোদিনও আমাকে পর ভাবেনি, ওর মন মানসিকতা অনেক ভালো বলেই তার বেডরুমের দিকে চলে গেল। রোজিও ব্যাগ হাতে তার রুমের দিকে চলে গেল। দেয়াল ঘেঁষে মাথায় হাত দিয়ে শামস দাঁড়িয়ে আছে। রোজি ভেতরে ঢুকে বিছানার উপর ব্যাগটা রেখে শামসের কাছে গিয়ে শামসের বুকে মাথা রেখে বলল, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার বুকে থাকতে চাই। আজ থেকে তুমি যেভাবে আমাকে চলতে বলবে আমি সেভাবেই চলবো। শামসের মুখে হাসি ফুটলো, রোজিকে শক্ত করে জড়িয়ে ধরলো। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শামস রোজির সাথে যা করেছে তা ঠিক করেছে, তা কি অতিরিক্ত করেছে? কমেন্ট করে জানিয়ে দিন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।